আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নিয়ে চলে এসেছি শেষ চিঠির নবম পর্ব। আপনাদেরকে আমি শেষ চিঠির অষ্টম পর্বতে শুনিয়েছিলাম নওশিনের বুক ফাটা কান্না। সোহেল তাকে কিভাবে ঠকাচ্ছে এটা সে শুনতে পেয়েছিল এবং বুঝতে পেরেছিল। তো আজকে আমি তারপর থেকেই শুরু করব। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের গল্পের নবম পর্ব। রাবেয়া কদিন ধরেই ভাবছিল নওশিনের সঙ্গে বিষয়টা নিয়ে আলাপ করবেন, কিন্তু মেয়েকে লাগালই পাচ্ছে না। সকালে কলেজ, বিকেলে বান্ধবীর বাসা। কাল বিকেল থেকেই কেবল মেয়েটাকে কিছুটা ব্যতিক্রম মনে হচ্ছে। বাসায় ফেরার পর থেকেই তিনি দেখছে নওশিন কেমন যেন চুপচাপ, রাতে কিছুই খায়নি, সকালে ঘুম থেকে উঠছে তাড়াতাড়ি। অন্যান্য দিন নাস্তা করে 9টার মধ্যেই বেরিয়ে যায় কলেজের উদ্দেশ্য। আজ ক্লাসেও যায়নি, নাস্তাটাও করেনি ঠিকমতো। দুপুরের পর রাবেয়া নওশিনের ঘরে দুবার উকি দিয়েছে। মেয়ের বিছানায় বালিশের হেলাল দিয়ে চোখ বন্ধ করে মন খারাপ করে বসে আছে। রাবেয়া বেগম বললেন, নওশিন ঘুমিয়েছিস মা? নওশিন চোখ মেলে বালিশ থেকে মাথা তুলে বলল, না মা, ঘুমাইনি, এসো। রাবেয়া নওশিনের পাশে বসে বললেন, কি হয়েছে মা? মা মন খারাপ করে বসে আছিস কেন? নওশিন ভেজা গলায় বলল, না মা, এমনি শরীরটা ভালো লাগছে না। রাবেয়া নওশিনের কপালে হাত দিয়ে উদ্বিগ্ন গলায় বললেন, জ্বর টর হলো না তো আবার? যেভাবে কদিন ধরে বৃষ্টিতে ভিজে বাসায় ফিরছিস আমার তো ভয়ই লাগে। নওশিন বলল, বললাম তো কিছুই হয়নি। কাল দুপুরেই এই ঘটনার পর থেকেই নওশিনের মন খারাপ, মনকে কিছুতেই মানাতে পারছে না। বুকটা ভারী পাথরের মতো হয়ে আছে। কেঁদে কেটে যে বুকটা হালকা করবে সেটা উপায়ও নেই। কান্নাগুলো একসঙ্গে গলায় কাছে এসে দলা পাকিয়ে আছে। সোহেলের বিষয়ে বান্ধবীরা এতদিন যা বলছিল সবই এক এক করে সত্যি বলে প্রমাণিত হয়েছে। ইরানা ড্রাইভার কবির মিয়া ফোন করে যে কথাগুলো বলল এর সঙ্গে বান্ধবীদের কথার হুবহু মিল খুঁজে পাওয়া যাচ্ছে। সেদিন নিউ মার্কেটে ইরানা নিজেকে সোহেলের বোন পরিচয় দিয়েছিল, অথচ কবির বলল ইরানা সোহেলের বোন নয়, গার্লফ্রেন্ড। কত বড় প্রতারক! একটা বাজে মেয়ের সঙ্গে রিলেশন থাকার পরও সোহেলের নওশিনের সঙ্গে অবলীলায় দিনের পর দিন সম্পর্কে মিথ্যা অভিনয় করে গেছে। নওশিনের ভাবতেও কষ্ট হচ্ছে, এরকম একটা বাজে লোককে কি না ও এতদিন বিশ্বাস করে এসেছে। রাবেয়া বললেন, জ্বর তো দেখছি না, ডাক্তারের কাছে যাবি না? কি ওষুধ আনিয়ে দেব?
ওষুধ লাগবে না মা, ঠিক হয়ে যাবে। তুমি অযথা টেনশন করো না। টেনশন করো না বললেই কি আর হয়? আমি তো মা, তুই যখন মা হবি তখন বুঝবি সন্তানের অসুস্থতায় মায়েদের কতটা অস্থির লাগে। নওশিন বলল, মা তোমার পাগুলো একটু বিছানায় ছড়িয়ে দেবে? আমি তোমার কোলের উপর একটু শোবো। রাবেয়া পা ছড়িয়ে দিলেন। নওশিন বাচ্চাদের মতো গুটিসুটি মেরে রাবেয়ার বেগমের কোলের ওপর শুয়ে পড়লেন। বলল, আমার মাথায় একটু টিপে দাও মা, মাথায় অনেক যন্ত্রণা হচ্ছে। রাবেয়া বেগম মেয়ের মাথা টিপে দিচ্ছিলেন। নওশিন বলল, তোমার সঙ্গে কত অন্যায় করেছি মা, কথা শুনতে চাইনি, আমাকে মাফ করে দিও, কষ্টগুলো মনে রেখো না মা। রাবেয়া বললেন, শোনো মেয়ের কথা মনে রাখবো কেন বল, মায়েদের এসব মনে রাখতে আছে? তোর হয়েছেটা কি বলতো মা? কেউ কি তোকে কিছু বলেছে? কেউ কিছু বলেনি মা। কে কি বলবে, এমনিতেই মনটা ভালো লাগছিল না। মায়ের চোখে ফাঁকি দেওয়া কি এত সহজ? তো নিশ্চয় কিছু হয়েছে, আমাকে বলতে চাচ্ছিস না। মিলির সঙ্গে আবার ঝগড়া করছিস? উফ, তুই যদি মাকে না বলিস তাহলে বুঝবো কি করে? তোমাকে বলার মতো কিছু হয়নি মা। ঠিক আছে, বলতে না চাইলে জোর করব না। তবে রাবেয়া বেগম কথা শেষ না করেই মাঝপথে থেমে গেল। তিনি বুঝতে পারছেন না মেয়ের বিয়ের বিষয়ে এখন কথা তোলা ঠিক হবে কিনা। এর আগেও এই বিয়েটা নিয়ে মেয়েকে জানানো হয়েছিল। মেয়ে স্পষ্ট বলেছে সে এই বিয়েতে রাজি না। রাবেয়া বলছিলেন, সমস্যা কোথায়? কোনো সমস্যা নেই মা, তবে আমি এখন বিয়ে করতে চাচ্ছি না। কেন চাচ্ছিস না বলবি তো? তোর কি বিয়ের বয়স হয়নি? হয়তো হয়েছে, কিন্তু আমার ইচ্ছে করছে না। ইচ্ছে করছে না নাকি হুজুর ছেলে দেখে বিয়ে করতে চাচ্ছিস না? তুমি যা ভাবো তাই এবার হয়েছে। রাবেয়া মেয়েকে বোঝানোর চেষ্টা করে বললেন, দেখ মা, মেয়ে বড় হলে সব বাবা মায়েরই টেনশন থাকে। প্রস্তাবটা ভালো, সব দিক থেকেই পছন্দ করার মতো। আমি তোর মা, আমি কি কখনো তোর খারাপ চাইবো বল? কোনো কাজ হয়নি। নওশিনকে সেদিন রাজি করানো যায়নি। নওশিনের বাবা মিজান সাহেব রাবেয়াকে বলেছেন, আমার ইচ্ছে ছিল দিনদার একটা ছেলের কাছে মেয়ের বিয়ে দেব, সেই ছেলে পেয়েছি। আমি কোনোভাবেই এই ছেলের হাতছাড়া করতে চাই না। তুমি মেয়েকে ঠান্ডা মাথায় আবারও বোঝাও। মেয়ে মানলে ভালো, ওর জন্য মঙ্গল, না মানলেও আমার মতো খারাপ আর কেউ হবে না। রাবেয়া ঠান্ডা মাথায় সে সব বোঝাতেই মেয়ের ঘরে এসেছিল, কিন্তু মেয়ের মাথা এখন ঠান্ডা কিনা বুঝতে পারছে না। রাবেয়া কিছু না বলেই উঠে যেতে চাচ্ছিলেন। নওশিন বলল, মা তুমি কি চলে যাবে? আরও কিছুক্ষণ থাকো না আমার পাশে। রাবেয়া উঠলেন না। নওশিন ধরা গলায় বলল, মা তোমাকে একটা কথা বলার ছিল, বলবো? হ্যাঁ বল মা। তুমি সেদিন কোনো পাত্রের কথা বলছিলে না?
বলেছিলাম তো, তুই তো রিয়্যাক্ট করলি, বললি এই মুহূর্তে বিয়ে করতে চাচ্ছিস না, কিন্তু ছেলেটা মা অনেক ভালো, ফ্যামিলিটাও চমৎকার। নওশিন বলল, বিয়েতে আমার আপত্তি নেই, বাবাকে বলো ওদের সঙ্গে কথা বলতে। বিয়ে করলে নতুন সংসার হলে হয়তো সবকিছু ভুলে থাকতে পারবো। রাবেয়া বললেন, আলহামদুলিল্লাহ। নাফিসা ঠাস করে আরিয়ানের গালে চড় বসিয়ে দিল। জহির বলল, তুমি ওকে মারলে কেন? ঝগড়া হচ্ছে আমার সাথে, তুমি ওর গায়ে হাত তুললে কেন? এইটুকু ছেলের গায়ে হাত তুলতে তোমার একটিও বুক কাঁপলো না? নাফিসা ঘর কাঁপিয়ে চিৎকার করে বলল, না কাঁপলো না, আমি এমন করব, তোমার ভালো না লাগলে বের হয়ে যাও। আমি বের হয়ে যাব। অবাক ব্যাপার, আমার সংসার ছেড়ে আমি কেন বের হয়ে যাব? নাফিসা তাচ্ছিল্য সুরে বলল, হ্যাঁ তোমার সংসার, সংসার তোমার আছে কি? সবই তো আমার বাবার টাকায় কেনা। জহির বলল, নাফিসা আর একটা কথাও বলবা না, ছেলের সামনে এসব নিয়ে এই রাত বিরতে আমি কোনো কথা বলতে চাই না। এখন চাইবে কেন? বাবার কাছ থেকে যৌতুকে 10 লাখ টাকা চেয়ে নেওয়ার সময় মনে ছিল না? এখন লজ্জা লাগছে? লাগুক লজ্জা, আমি বলবোই। 6 বছরের আরিয়ান মায়ের হাতে চড় খেয়ে ভয় পেয়ে খাটের উপর গিয়ে দাঁড়িয়ে আছে। বাবা মার ঝগড়াঝাটি তার কাছে নতুন না, প্রতিদিন এই দৃশ্য দেখতে দেখতে সে অভ্যস্ত হয়ে গিয়েছে। তার সব সময় মনে হয় বাবাটা ভালো। বাবা ঝগড়ায় মায়ের সঙ্গে সুবিধা করতে না পারলে চুপ হয়ে যায়, মা চুপ হয় না, ঝগড়া চালিয়ে যেতে থাকে। ঝগড়া সমাপ্ত হয় রান্নাঘরে থালা বাসন ছোড়াছুড়ির মধ্যে দিয়ে। এই যেমন এখন শুরু হলো। জহির বলল, ভাঙ্গো, যত ইচ্ছে ভাঙ্গো, ভেঙে গুঁড়িয়ে দাও সব, কিছু বলবো না। জহির ক্লান্ত হয়ে খাটের ওপর বসে পড়ল। ঝগড়া সে মুলতবি ঘোষণা দিয়েছে, মনও ঘোষণা। আরিয়ানের মায়া লাগছে বাবার জন্য। সে চুপটি করে গিয়ে বাবার পাশে বসে পড়ল। এই মুহূর্তে বাবাই তার আশ্রয়। নাফিসা রান্নাঘর থেকে বের হয়ে আরিয়ানকে বলল, বাবার পেটের ভেতর গিয়ে ঢুকে বসে আছিস কেন? নিচে নেমে আয়, আমরা এখনই নানুর বাসায় চলে যাব। আরিয়ান শক্ত করে বাবার কোমর জড়িয়ে ধরে আছে। বাবাকে ছেড়ে এই মুহূর্তে তার নানুর বাসায় যাওয়ার ইচ্ছে নেই। নাফিসা চোখ রাঙিয়ে বলল, এই ছেলে আসছো না কেন? আরিয়ান বাবার দিকে তাকিয়ে আছে, সে যেতে চায় না, বাবার সমর্থনে অপেক্ষায় আছে। জহির বলল, তুমি যেতে চাও যাও না। আরিয়ান যাবে না। কেন যাবে না? 100 বার যাবে। ছেলে তোমার না, ছেলে আমার। ও আমার কথাই শুনবে। এই ছেলে নেমে আসো বলছি। আরিয়ান আরো শক্ত করে বাবার কোমর জড়িয়ে ধরেছে। মাকে এই মুহূর্তে ওর কাছে মনে হচ্ছে একটা রাক্ষসী, বাবা হচ্ছে রাজকুমার। বাবাই পারে রাক্ষসীর হাত থেকে ছোট একটা আরিয়ানকে উদ্ধার করতে। আরিয়ান শেষ পর্যন্ত উদ্ধার হলো। ওর মা রাগ করে একাই চলে গেল বাপের বাড়ি। যাওয়ার সময় জহিরকে বলে গেল, এই যে গেলাম, এই শেষ যাওয়া, আর আসবো না তোমার সঙ্গে এই নরকে থাকতে। খবরদার আমাকে একবারও ফোন দেওয়ার চেষ্টা করবা না, তাহলে কিন্তু খারাপ কিছু হয়ে যাবে। জহির চুপচাপ তাকিয়ে রইল। সে জানে এখন নাফিসাকে ফেরানোর চেষ্টা করে লাভ হবে না। দুদিন পর নিজে থেকেই ফিরে আসবে, এসে বলবে, ভেবো না, তোমার টানে এসেছি, ছেলের জন্য মন খারাপ লাগছিল তাই চলে এলাম। বাসায় এখন আরিয়ান এবং বাবা। আরিয়ানের বেশ মজা লাগছে। কি হতে পারে? জহির বলল, কি বেটা, মা তো চলে গেল, এখন কি হবে? রান্না করবে কে? খাবি কি? আরিয়ান মাথা নেড়ে বলল, কিছুই খাবো না বাবা, আমি ন্যাড়া ভূতের গল্প শুনবো। ভূতের গল্প শুনলে কি আর খিদে মিটবে বাবা? দাঁড়া, টেনশন নিস না, ভাত আর ডিম ভাজাটা করে ফেলি, এইটা কঠিন কিছু না। ভাত রান্না করতে গিয়ে দেখা গেল কাজটা যত সহজ ভাবা হয়েছিল মোটেও ততটা সহজ না। পানি কি পরিমাণ দিতে হবে জহির বুঝতেও পারছে না। ডেকচিতে পানি একবার বাড়িয়ে দেয়, আবার কমিয়ে ফেলে। একবার ভাবলো নাফিসাকে ফোন দিয়ে ভাতের পানির পরিমাণটা জেনে নেব। পর মুহূর্তেই জহির এই ভাবনা থেকে বেরিয়ে এলো, এখন ফোন দিলেও কাজ হবে না, নাফিসা ভুল করেও ফোন ধরবে না। জহির গ্যাসের চুলায় একটাই ভাত অন্যটাই ডিম ভাজার জন্য কড়াই বসিয়েছে। আরিয়ান বাবার সঙ্গে রান্নাঘরে বসে আছে। আনন্দে আরিয়ানের চোখ চকচক করছে। ওর বাবা একজন মহা ক্ষমতাবান মানুষ, সব কাজ করতে পারে। মা কেন যে বাবাকে বলে তুমি হচ্ছ অকর্মা ঢেকি, তোমাকে দিয়ে কোনোদিন কিছু হবে না। জহির বলল, কিরে বেটা, মায়ের জন্য মন খারাপ লাগছে? আরিয়ান মাথা নেড়ে জানালো তার মোটেও মন খারাপ লাগছে না। জহির বলল, তোকে এখন গল্প শোনাবো, কি গল্প শুনতে চাস বল? আরিয়ান বলল, সাহাবিদের গল্প শুনবো বাবা। জহির অবাক গলায় বলল, সাহাবিদের গল্প? একটু আগে না বললি ভূতের গল্প শুনবি? ভূতের গল্প পরে শুনবো, এখন সাহাবিদের গল্প বলো। রাফসান প্রতিদিন স্কুলে এসে সাহাবিদের গল্প বলে, তুমি তো একদিনও সাহাবিদের গল্প শোনাও না, আজ শোনাও। জহির বলল, মহা মুশকিলে। সে জানে আইনস্টাইন আর সেন্ট ভ্যালেন্টাইনের গল্প, সাহাবিদের গল্প সে পাবে কোথায়? সে বলল, বাবারে, আমি তো সাহাবিদের গল্প পারি না, তোর বন্ধু রাফসান এই গল্প কোথা থেকে শিখেছে? কোথা থেকে আবার? ওর বাবার কাছ থেকে। ওর বাবা প্রতিদিন ওকে সাহাবিদের গল্প বলে ঘুম পাড়ায়। জহির থতমত হয়ে গেল, বলল, ঠিক আছে, সাহাবিদের গল্প তোকে পরে শোনাবো, আজ অন্য গল্প বলি, ঠিক আছে? আরিয়ান মাথা নেড়ে বলল, আচ্ছা। ভাত আর ডিম ভাজা আরিয়ান খুব মজা করে খেলো। ভাতটা একটু নরম হয়েছে, কিন্তু ডিম ভাজাটা হয়েছে চমৎকার। এতদিন আরিয়ান মায়ের হাতে খেত, আজ প্রথম সে নিজের হাতে খেলো। নিজের হাতে বাবার রান্না করা খাবার খেতে পেরে সে মহা আনন্দিত। আনন্দে গদগদ হয়ে বলল, বাবা শুক্রিয়া, হয়েছে। জহির বলল, শুক্রিয়া কিরে বেটা, জানি না এটা কোথা থেকে শিখছিস? রাফসান থেকে। আর কি কি শিখেছিস? খাওয়া শুরুতে বিসমিল্লাহ, শেষে বলতে হয় আলহামদুলিল্লাহ।
তাই? কিন্তু কই, তুই তো খাওয়ার আগে সেটা বলিসনি। আরিয়ান লজ্জা পেয়ে হেসে ফেলল। খাওয়া শুরুর দোয়া পড়তে সে ভুলে গিয়েছে। জহির খুশি মনে ভাতের নলা মুখে দিল। ছেলে ভালো কিছু শিখছে জেনে তার আনন্দ লাগছে। নিজে কিছু না জানলেও তার ছেলেটা তো জানছে। খাওয়া শেষ করে থালা বাসন গুছিয়ে রেখে এসে জহির দেখল আরিয়ান এর মধ্যেই ঘুমিয়ে পড়েছে। হাতটাও ঠিকমতো ধুতে পারেনি, হাতে ভাত লেগে আছে। জহির আরিয়ানের হাত ধুয়েই বিছানায় শুয়ে দিল। মাকে ছাড়া এটাই ওর প্রথম ঘুম। রাত 3টার সময় জহিরের ঘুম ভেঙে গেল আরিয়ানের কান্নার শব্দে। জহির তাকে জড়িয়ে ধরে বলল, কি রে বেটা, কাঁদছিস কেন? কি হয়েছে? মায়ের জন্য মন খারাপ লাগছে? না, তোমার জন্য মন খারাপ লাগছে বাবা। আমার জন্য মন খারাপ লাগছে কেন? মা কদিন পর পর তোমাকে ছেড়ে নানুর বাসায় চলে যায়, এই জন্যই মন খারাপ লাগছে। এতে কাদার কি আছে? আমি খারাপ, এই জন্যই হয়তো মা নানুর বাসায় চলে যায়। আরিয়ান বাবার গলা জড়িয়ে ধরে বলল, না বাবা, তুমি একটুও খারাপ না, তুমিও ভালো, মাও ভালো, আমরা সবাই ভালো। তো বন্ধুরা, আজকের গল্প এইটুকুই। আগামীকাল আবার দেখা হবে দশম পর্ব নিয়ে। দশম পর্বতে আমি আপনাদেরকে শুনিয়ে আহসানের আজ মেয়ে দেখা নিয়ে। আহসান দশম পর্বতে মেয়ে দেখতে যাবে সেই ব্যাপারে। তো গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন গল্পটি কেমন। এটি কিন্তু আমার গল্প না, এই গল্পটি আমার প্রিয় লেখকের মাহিন মাহমুদ স্যারের। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।